আসসালামু আলাইকুম দর্শক, 3 মিলিয়ন ভিউ হইলে এটা ফোন দিমু, টাচ মোবাইল কইছিলাম, আল্লাহর রহমতে 15 মিলিয়ন ভিউ হয়ে গেছে। এটা দিয়ে যে কত টাকা কামাইলাম আর কত টাকা দিলাম তোরে সব দেখাম এই ভিডিওতে। ল আগে মোবাইলটা খোল, তুই দেখ কেমন হয়েছে তোর লেগা।
You ভাই, thank you ভাই, রাখতে হয়।
দর্শক বলছিলাম টাচ মোবাইল দিমু, কথা দিলে কি কথা রাখতে হয়, কথা দিলে কথা রাখতে হয়। এই হচ্ছে মোবাইল, পুরো ইনটেক, খোল।
হ্যাঁ ভাই, অনেক খুশি ভাই আমি।
আচ্ছা মোবাইলটা হচ্ছে কিনছি যে দাম দিয়া, আর ইনকাম করলাম কয় টাকা তোর ভিডিও দিয়া, এটা একটু দেখাই মানুষের।
হ্যাঁ দেন সমস্যা।
আর গত ভিডিও যেই ভিডিওটা কইছিলাম মোবাইল কিনা দিমু, আলহামদুলিল্লাহ খুলতে থাক সমস্যা নাই, 15 মিলিয়ন ভিউজ হইছে। 15 মিলিয়ন মানে কি জানেন? 1.5 কোটি। 1.5 কোটি মানুষ দেখছে যে একটা মোবাইল কিনা দিমু, ভিডিওটা ভিউ হইলে সবাই শেয়ার করছে 1.5 কোটি মানুষ। আর এই ভিডিওতে ইনকাম হইছে আলহামদুলিল্লাহ $69। দেখেন আপনারা ভালো করে দেখাও, নাইলে আবার অনেকে বিশ্বাস করবো না, ভাববো ভুগি চুগি। এই যে ভিডিও, এই যে একদম ডাইরেক্ট ইয়ের ভিতরে এই দেখেন তো 15 মিলিয়ন আলহামদুলিল্লাহ $69 ইনকাম হইছে। তা মোবাইল কিনলাম কয় টাকা দিয়া? মোবাইল কিনলাম হইলো 18,500 টাকা দিয়া। 18,500 টাকা দিয়া মোবাইলটা কিনলাম, আর টাকা উঠছে কত? 8,000 টাকা ভিডিওতে। আলহামদুলিল্লাহ আমি খুশি, 8,000 আর 10,000 টাকা বর্ত হইছে। তাহলে এই ভিডিওতে আবার হইব না ভিউ, তখন টাকা উঠে যাবো গা।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওরা যে ব্যবসা দিচ্ছে, ওই যে ব্যবসা ধরে রাখছে, এই কারণে হচ্ছে এই বড় এই গিফটটা। এখন কি ডিম বেশি চলে আগের মতন চলে?
হ্যাঁ আগের তো অনেক ভালো চলে, 250-300।
এখন কত ডিম চলে? খেলাটা তো খিল্লা গেছে গা পুরা। দেখেন দর্শক, এটার নাম হলো ধৈর্য।
দিছি জানি,
ধৈর্য ধরে ব্যবসা যদি ঠিক থাকে কেউ, তাহলে সেল আস্তে আস্তে আসবেই, দিন বাড়বেই।
যেই খাইতে আসে সেই আমার চিনে,
তো বিয়ে কি এবার করে লাবি?
এটা দর্শকে জানে। যদি দর্শকে কয় তাহলে বিয়া করে নিলাম। আমি তো জানি আমার বয়স হয়েছে না, যদি ওরা কয় আমার বয়স হয়েছে তাইলে ঠিক আছে আমি বিয়া করি।
আচ্ছা আর মোবাইলটা দে, আমরা সবাই দেখাই সবাই রে মোবাইলটা কি মোবাইল কিনলাম। দেখি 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 মোবাইলটা দেখি আমরা। ওরে খোলে খোল খোল, সামনে আয়, সামনে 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 আয়, মোবাইলটা দেখা।
ও সেই ভাই, হ্যাঁ
অরিজিনাল চার্জার রাখিস। হ্যাঁ ভাইয়া। দর্শক শেয়ার করে দিন ভিডিওটা, তাহলে টেডা উঠে যাবো মোবাইলে। কভার মোবাইল দেয় নাই, খোলা খোলা। এই এই এদিকে আস্তে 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 আস্তে। ও কভার দিছে, কভার দিছে, মোবাইল ভাইরালি পাইয়া গেলি গা ভাইয়া।
ও এটা আমি জানি ভাই, ভিউ না হইলেও আপনি দিতেন, এটা আমি জানি।
ওভার কনফিডেন্ট ভাই, যত্ন করে রাখিস, আবার আড়াই উড়া লাইস না।
হ্যাঁ না না, এটা আমার স্মৃতি।
এটা কিন্তু আমি দেই না, এটা কে দিছে?
হ্যাঁ দর্শকে দিছে।
এটা কে দিছে? না, এটা দর্শকের উসিলা আল্লাহ দিছে। এটা তুই শখ করছস অ্যান্ড্রয়েড মোবাইল, প্রেম পুম বেশি করিস না গেলাম, আবার ওই বিদেশি নাম্বার দিয়ে যেমন বেশি প্রেম করিস না।
প্রেম করলে অসুবিধা আছে, ফান্দে পড়ে যাইব।
হ্যাঁ, প্রেম করলে কিন্তু ফান্দে বেড়ে যাবি। মোবাইলটা একটু দেখেন আপনারা, মোবাইলটা আমার দেখতে সুন্দর লাগছে অনেক, এর লেগে মোবাইলটা মূলত দিচ্ছি। আর গিফট দেওয়ার মতো একটা ব্যাপার, তুই জানো এই মোবাইল আমি কোথা কিনছি? হ্যাঁ, ghuribidi.com,
আয় হায় ভাইয়ের,
মানে আমার কোম্পানির থেকেই কিনছি মোবাইল।
আয় হায় ভাই,
যাই হোক দর্শক, এই হচ্ছে আমার ghuribidi.com এই মোবাইলটা অ্যাভেলেবেল আছে, চাইলে কিনতে পারেন আপনারা ওয়েবসাইটে ঢুকা। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ওর জন্য দোয়া করেন সবাই যাতে ও ব্যবসা বাণিজ্য করে উঠতে পারে। ভিডিওটা শেয়ার করে দিয়েন যাতে মোবাইলের দামটা উঠে যায় আর কি, বুঝেন নাই? ভালো থাকেন।
আমি একটু কথা কই। দর্শক আপনারা বাইরে অসম্ভব ভালোবাসেন, আরো বাইরে আরো এগিয়ে নিবেন, কারণ এমন আরো ভিডিও আপনারা পাইবেন বাইরের কাছ থেকে। যতটুকু সাপোর্ট করবেন তার থেকে বেশি আপনারা পাইবেন।
ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, সাপোর্ট দিলে সাপোর্ট পাওয়া যায়। তুই ব্যবসা ধরে রাখছোস, তোর মতন যদি আরেকজন দুইজন ধরে রাখতো তাহলে আরো আমি মোবাইল দিতাম। আল্লাহর রহমতে আরো তো অনেকজন ব্যবসা করতেছে, এর মধ্যে থেকে আমরা আরো আরো মানুষের দিব, গিফট দিব।
হ্যাঁ।
যদি এই যে না ব্যবসা ধরে রাখছে, ব্যবসা করতেছে, সুন্দরভাবে চলতেছে, হ্যাঁ কি আসছিল আগে, এখন পরিবর্তন করছে নিজেরে, তাহলে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।